যখন আহ্বান করবেন, আমরা যেই অবস্থায় থাকি না কেন, যে যেই অবস্থায় থাকবো সেই অবস্থায় ইনশাআল্লাহ ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। আসুন এই বাংলাদেশকে রক্ষা করার চেষ্টা করি। আজকে জালেম শাহীর বিরুদ্ধে যা যা কিছু আছে সব নিয়ে প্রস্তুতি গ্রহণ করি। যখন জালেমের বিরুদ্ধে আমাদেরকে ডাকা হবে তখন ইনশাআল্লাহ আমরা জালেমের বিপক্ষে সব কিছু নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়বো। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ, আল-আকসা আল-আকসা জিন্দাবাদ জিন্দাবাদ, ইসরায়েল ইসরায়েল।
আপনারা কাজ করতে দিবেন? কাজ করতে দিবেন না? আপনারা কাজ করবেন? তাহলে এভাবে কাজ করেন কেন? পিছিয়ে যাইতো না। কি করেন? কাজ নতুন করেন? কিসের কাজ করেন?
আমার ইউটিউব চ্যানেল আছে।
আপনি ইউটিউব চ্যানেল আছে, এখানে কাজ করতে পারবেন না।
এখানে কাজ করেন, আপনি দাঁড়াই থাকেন। কে কি কথা বলেন?
ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে রাজপথে ডাকা হবে। পীর সাহেব চরমোনাই যখন আহ্বান করবেন, আমরা যেই অবস্থায় থাকি না কেন, যে যেই অবস্থায় থাকবো সেই অবস্থায় ইনশাআল্লাহ ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। আসুন এই বাংলাদেশকে রক্ষা করার চেষ্টা করি। আজকে জালেম শাহীর বিরুদ্ধে যা যা কিছু আছে সব নিয়ে প্রস্তুতি গ্রহণ করি। যখন জালেমের বিরুদ্ধে আমাদেরকে ডাকা হবে তখন ইনশাআল্লাহ আমরা জালেমের বিপক্ষে সব কিছু নিয়ে রাস্তায় ঝাঁপিয়ে পড়বো। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন।